দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে iran. দখলদারদের হাইফা ও তেল আবিব শহর সহ বিভিন্ন অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে tehran. এখন iran Israel যুদ্ধ ছড়িয়ে পড়েছে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে। তিন দেশ থেকে ইসরায়েলে হামলা চালানো হচ্ছে। একই সাথে তিন দিক থেকে ইসরায়েলের দিকে ধেয়ে আসছে মিসাইল, ড্রোন আর গোলা বারুদের ঝড়। এই মুহূর্তে যুদ্ধ যেন ইসরায়েলকে ঘিরে এক সর্বাত্মক আগুনে পরিণত হচ্ছে। এতেই ভয় আর আতঙ্কে দিশেহারা অবস্থা তেল আবিবের। নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে iran ছাড়াও হামলা চালানো হয়েছে ইয়েমেন ও ফিলিস্তিনের গাজা থেকে। ইরানের বৃষ্টির মতো মিসাইল হামলার আতঙ্ক কাটতে না কাটতেই ইয়েমেনের বিদ্রোহীরা যুক্ত হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি হামলায়। সেই সাথে গাজা উপত্যকাও চুপ করে বসে নেই। সেখান থেকেও একাধিক রকেট নিক্ষেপ করা হয়েছে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল তাদের আকাশ সীমায় ঢুকতেই জেরুজালেম ও পশ্চিম তীর জুড়ে বেজে ওঠে বিপদ সংকেত। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো দেশ জুড়ে। তবে মিসাইলটি তাদের আকাশ সীমায় ঢুকতেই সেটি ভূপাতিত করার চেষ্টা করা হয়েছে। অন্যদিকে গাজা উপত্যকা থেকেও একযোগে বেশ কয়েকটি রকেট ছোড়া হয় ইসরায়েলের আশকেলন, সেদ্রত ও বেহেরশেবা অঞ্চলে। কয়েকটি রকেট ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকিয়ে দেয়। তবে দুটি রকেট আবাসিক এলাকায় আঘাত হানায় ৫ জন ইসরায়েলি আহত হয়েছে বলে জানা গেছে। তবে উত্তেজনার কেন্দ্র এখনও আছে iran. শুক্রবার ভোররাতে দেশটিতে অপারেশন রাইজিং লায়ন নামে আকস্মিক সামরিক অভিযান চালায় israel. এ হামলার লক্ষ্যবস্তু ছিল tehran এর সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র কারখানা। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের তিন দিক থেকে একযোগে হামলা মধ্যপ্রাচ্যের সংঘাতকে এক ভয়ঙ্কর রূপ দিতে চলেছে। বিশেষত ইয়েমেন ও গাজার সক্রিয় অংশগ্রহণে যুদ্ধের জাল ছড়িয়ে পড়তে পারে আরব বিশ্বের অধিকাংশ অঞ্চলে। প্রিয় দর্শক, iran Israel যুদ্ধের সবশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।